আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি দুই বাপ ছেলে। দেখা যাক এই গ্যাপটা পূরণ করতে হবে আমাদের। আব্বু মিস্ত্রিগিরি করতেছে আর আমি হেল্পারি করতেছি আব্বুর সাথে।
হ্যাঁ, বড় আল্লাহ দাও।
কি দেবা? অস্ত্র জমা দিচ্ছে, ট্রেনিং জমা দেয়নি। এটা কিভাবে ফালটা দিল গাইস দেখুন, হাফ হয়ে গেল এটা, হাফ।
বহুত দিন পর সে নিজের বাড়িতে কাজ করিচ্ছে, ওই গ্যাপে গুলো পূরণ করে দেওয়ার জন্য, কারণ ঢালাই দিছে নাহলে পড়ে যাবে সেলফ, সেজন্য ওই ইটাগুলো গাঁথে দেওয়া। দেখুন কি ইটা ফালটা দিয়ে কীভাবে লাগাই। আগের কাজের অভিজ্ঞতা। ইটেতে সিমেন্ট বালি মশলা ভালোভাবে সমান করে লেগে দিল, লাগিয়ে নিয়ে দেখুন গ্যাপের ভিতর ঢুকে দেয়, পারফেক্ট ভাবে লাগিয়ে দিল। লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।
পারফেক্ট হয়ে গেছে, কি হলো? পারফেক্ট হলো। হ্যাঁ।